আসসালামু আলাইকুম, Property dealer dot official channel থেকে আমি কবির আহমেদ। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত গ্রাহকবৃন্দ আমার এই চ্যানেল দেখছেন প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি আজ ঢাকা জেলার ধামরাই থানার সেনাইল এলাকা, সেনাইল মৌজা একটি রাস্তার সাথে একটি সতেরো শতাংশ জমির ভিডিও দিচ্ছি। আপনারা যারা রাস্তার সাথে কম দামে জমি খুঁজতেছেন তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। এবং রাস্তাটা একদম ইটের সোলিং পাকা রাস্তার মতো আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর রাস্তা। এই রাস্তার সাথে আমার সতেরো শতাংশ জমি। এটি খরার চর দেওয়া আসা যায়, সাভার নামা বাজার দিয়ে, সিঙ্গার দিয়ে, যেদিক দিয়ে আপনার খুশি সেদিক দিয়ে আসতে পারবেন। এই যে আপনার অটোগুলা যাচ্ছে, এটা আপনার খরার চর হয়ে সিঙ্গার চলে যাবে। খরার চর দিয়ে আবার বামে নামা বাজার, সাভার নামা বাজার যাওয়া যায়। এই রাস্তাটা আবার সোজা, আবার এদিক দিয়ে রোয়াইল হয়ে আপনার রোয়াইল হয়ে আপনার সাভার নামা বাজার দিকে চলে গেছে, ধামরাইয়ের দিকে চলে গেছে। আপনার এই রাস্তার সাথে এই রাস্তার সাথে আমার সতেরো শতাংশ জমি। আমি একদম রাস্তার থেকে আপনাদেরকে ভিডিওটি দেওয়ার চেষ্টা করতেছি। জমিটি হচ্ছে ঢাকা জেলার ধামরাই থানার সেনাল এলাকায় জমিটির অবস্থান। আমি একদম রাস্তার থেকে আপনাদেরকে ভিডিওটি দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা সরিষা ক্ষেত, এই যে আপনার পরিষ্কার পরিষ্কার জমিটার ডান পাশে এই যে একটা গাছ দেখা যাচ্ছে, গাছ বরাবর আপনার এই সরিষা ক্ষেতটি হচ্ছে আপনার সতেরো শতাংশ। একদম রাস্তার থেকে আমি আপনাদেরকে ভিডিওটি দিচ্ছি। জমিটি হচ্ছে সতেরো শতাংশ জমি।
এগুলো আমার কাছে অনেক আছে তো, এগুলো আমি দেই তো, আমি আজ চার বছর ধরে এগুলো দিবার লাগছে।
আমি একদম আপনাদেরকে রাস্তার থেকে জমিটি দেখানোর চেষ্টা করতেছি।
কয়েকটা এই সংস্থা আছে, সংস্থার সাথে আমার খুব সুসম্পর্ক, ওনারা আমার দেয়।
এই যে আপনার একটা আইল দেখতে পাচ্ছেন, আইলের বাম পাশে, এই আইলের বামে এই যে অংশটাই হচ্ছে আপনার সতেরো শতাংশ জমি। আমি একদম আপনাদেরকে রাস্তার থেকে জমিটি দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে সরিষা ক্ষেত, এই সরিষা ক্ষেতটি হচ্ছে আপনার সতেরো শতাংশ জমি। একদম জমির মালিক মেপে বুঝে দিবে। জমিটার মুখ আনুমানিক পঁয়ত্রিশ থেকে চল্লিশ ফিট কম বেশি হবে, কম বেশি হবে। জমিটি লম্বা টাইপের, সামনের মুখ পঁয়ত্রিশ থেকে চল্লিশ ফিট, একদম পাকা রাস্তার সাথে জমিটির অবস্থান। জমিটি খরারচর থেকে আসতে সর্বোচ্চ পাঁচ মিনিট লাগে, আর সাভার নামা বাজার থেকে সর্বোচ্চ আপনার পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে আমার এই জমিতে আসা যায়। জমিটি একদম রাস্তার সাথে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে রাস্তার সাথে যে অটোগুলা চলতেছে, আশেপাশে বাড়িঘর আছে, লোকজন বসবাস করতেছে। আবার এইদিকে আপনার অনেক বড় বড় কোম্পানির জমি কিনে রাখতেছে। আবার অনেকে আপনার বাড়িঘর করার চিন্তা ভাবনা রাখছেন। অনেক ভাই যেহেতু জমির দাম কম তুলনামূলকভাবে, সেই হিসাবে অনেক ভাই জমি কিনে রেখে দিচ্ছেন। জমিটি হচ্ছে, আমি আরেকবার বলে দিচ্ছি, ঢাকা জেলার ধামরাই থানার সেলাইন এলাকার জমিটির অবস্থান। জমিটির পরিমাণ হচ্ছে সতেরো শতাংশ। জমিটির মালিক বিক্রির প্রস্তাব করেছেন, সমস্ত কাগজপত্র রেডি আছে। জমিটি হচ্ছে সতেরো শতাংশ, সমস্ত কাগজপত্র রেডি আছে। জমিটি প্রতি শতাংশ হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা শতাংশ, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা শতাংশ। আমি দামটি আরেকবার বলে দিচ্ছি, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা শতাংশ। যদি কোনো ক্রেতা ভাই বন্ধু আমার এই ভিডিও দেখে ভালো লাগে তাহলে ভিডিওর নিচে নাম্বার আছে, নাম্বারে কথা বলতে পারেন অথবা আমাদের সহযোগিতা নিয়ে জমিটি ভিজিট করতে পারেন। সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।